যে লেগে গেছো কোরআনের সাথে,
সুবহানাল্লাহ,
যে কোরআনকে ভালোবাসো, যে কোরআনকে কি করো, যে কোরআনওয়ালাদেরকে মাঝে মাঝে ভালোবেসে সালাম দাও, যে কোরআনওয়ালাকে ভালোবেসে মাঝে মাঝে মুসাফা করো, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কোরআনওয়ালাকে ভালোবেসে মাঝে মাঝে তার জন্য এক বস্তা চাল পাঠিয়ে দাও।
সুবহানাল্লাহ,
কোনোভাবে যদি তুমি কোরআনের সাথে লেগে যেতে পারো, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, এজন্য তুমি খুশি হয়ে যেতে পারো। লাগবেন তো কোরআনের সাথে? বলেন লাগলেই ভাগী হয়, লাগলেই দামি হয়। চেয়ারম্যানের সাথে লেগে গেছেন তো দামি, এমপি সাহেবের সাথে লেগে গেছেন তো দামি, মন্ত্রী মহোদয়ের সাথে লেগে গেছেন তো দামি, এসপির সাথে লেগে গেছেন তো দামি, ডিসি সাহেবের সাথে লেগে গেছেন তো দামি, মন্ত্রী মহোদয়ের সাথে লেগে গেছেন তো দামি। রব্বে করিম বলেন কোরআনওয়ালার সাথে লেগে গেছো তো দামি। বেলাল লেগে গেছে, বেলাল, বেলাল ইবনে রাবা, রাবাহের ছেলে বেলাল, গোলাম ইবনে গোলাম, গোলামের ছেলে গোলাম, লেকিন কোরআনের সাথে লেগে হয়ে গেছে মুয়াজ্জিন রাসূল। আবু বকর ইবনে কুহাফা, কুহাফার ছেলে আবু বকর কোরআনের সাথে লেগে হয়ে গেছেন সিদ্দিক আকবর। ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা ওমর, খাত্তাবের বেটা ওমর, ছাগল চরানেওয়ালা ওমর, কি কি ছাগল মেষ চরানেওয়ালা ওমর, মেষ চরানেওয়ালা ওমর। সুবহানাল্লাহ। কোরআনের সাথে লেগে ওমর ফারুক আজম। শয়তান, শয়তান ওমরকে ভয় পায়।
সুবহানাল্লাহ।
শয়তান ওমরকে কি আজীব না? যে রাস্তায় ওমর চলে ওই রাস্তায় শয়তান চলে না। আমি এই রাস্তা দিয়ে যাব না, এই রাস্তা ওমর গেছে। সুবহানাল্লাহ বলেন। ইন্না শাইতানা লা ইয়াখাফু। রাসূল বলেন ওমর, শয়তান তোমাকে দেখে ভয় পায়। কি হযরত ওমর, সময় নাই, সময় হবে না, না। ওমর ইবনুল খাত্তাব হয়ে গেলেন ফারুক আজম, ওসমান ইবনে আফফান হয়ে গেলেন জিন্নুরাইন, আলী ইবনে আবি তালিব হয়ে গেলেন আসাদুল্লাহ আল গালিব। কোরআনের সাথে লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি। বলেন বলেন। আর কোরআন থেকে যে যত দূর সে তত বেদামি। জোরে বলে, সে তত কি? বেলাল লাগে হয়ে গেছে দামি। বেলাল আজান দেয় না মদিনায় সূর্য উঠে না। আচ্ছা কত দামি? বেলাল আজান দেয় না তো মদিনায় সূর্য উঠে না।
বেলাল মদিনার রাস্তা হাঁটে, বেলাল মক্কার গলিতে হাঁটে, আর সাজিমে বেলালের আওয়াজ উঠে। দামি না বেদামি? এবার বলেন, কোরআনের সাথে লাগলেই দামি, যেই লাগে সেই দামি। আবার বলেন, সবাই বলেন, কোরআনে কারীমের সাথে লাগলেই দামি। কি বলছি বলেন, বুঝে এসছে? কি বুঝে এসেছে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই নিশ্চয়ই আমার এই কোরআন দামি। কতটা কসম খেয়ে? হ্যাঁ, তাহলে কারীমের সাথে লাগলেই কি? আল্লাহ তাআলা বলেন আমি কারীম, এবার বলেন আমার কোরআন কারীম, এবার বলেন আমার রাসূল কারীম, এবার বলে আমার জিবরিল কারীম, বলে আল্লাহ কারীম। বলেন মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা বলেন আমি কারীম। এবার বলেন ওমা হুয়া বিকাউলি, না হ্যাঁ, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন। এবার বলেন জিবরিল কারীম। এবার কি বলেন? ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এটা হলো রাসূল মুহাম্মদ, তিনিও কারীম। বলেন আল্লাহ কারীম, রাসূল কারীম, জিবরিল কারীম। হ্যাঁ? এই গত কয়েক বছর আগে ঢাকাতে একজন মানুষের নাম ছিল, প্রতিটা সেকেন্ডে টেলিভিশনে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে টেলিভিশনে তার নাম ছিল। একটা নাম এইচ সরকার, এটার নাম এখন আসেনি, কথা কয় না। আজকের পত্রিকার তার নাম আসেনি? আছে। এরকম কতজনের নাম আইসে আর গেছে, কচুরি পানার মতো ভাইসা আইসে, আবার কচুরি পানার মতো ভাইসা গেছে গা। কিটা ঠিক? এরকম একজন দুইজন না, এরকম হাজার হাজার আসে আর গেছে। আজকের পত্রিকার তসলিমা নাসরিনের নাম আছে? কত কত তসলিমা, কত সরকার আইলো গেল, কচুরি পানার মতো আহে, কচুরি পানার মতো যায়। বলেন বলেন কি বলছি কোন? আচ্ছা, বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম এখন আসেনি? আরে আছে। রাবেয়া বসরির নাম এখন আছে। আচ্ছা, শাহজালাল ইয়ামানির নাম এখন আছে। আল্লামা আহমদ শফির নাম এখন আছে। হাফিজ হুজুরের নাম এখন আছে। আরে বলছি, হ্যাঁ, কারণ এটা লেগে গেছে কোরআনের সাথে, কোরআনের সাথে লাগে আরশের মালিকের সাথে লেগে গেছে। আরশের মালিক যতদিন আছে এই নামগুলো ততদিন থাকবে, আর বাকিগুলো সব গুসা কা গুসা ইসরাইল, আহে আর যায়। বলেন আসে আর। বৃষ্টি হইলে আপনাদের এই ড্রেনে রাস্তায় পানি ওঠে না? পানির মধ্যে মরা ইঁদুর কিভাবে দৌড় দেয়? দূর দূর মরা ইঁদুর। আচ্ছা, কি পরিমাণ দ্রুত গতিতে সে দৌড়ায়? আসলে মরা না জিন্দা? এখন দৌড়ায় কি লেগা? পানি দৌড়ায়, এই জন্য দৌড়ায়। এই জন্য পৃথিবীর যত বাতিল দেখেন দৌড়ায় নিজের শক্তিতে না, অন্য কিছু শক্তিতে। এই ইসরায়েল এতদিন দৌড়াইছিল আরেকজনের শক্তিতে, ওরা কয় আমরা আর পারতাম না, হ্যাঁ তো আমি আর পারতাম না। শুধুই একদল ইসলাম কারো শক্তিতে দৌড়ায় না, রব্বে কারিমের শক্তিতে দৌড়ায়। কি বলছে বলেন? গতকালকের পর্যন্ত আস্ফালন, গত পরশু পর্যন্ত আস্ফালন নেতানিয়াহু সাহেবের, আজকের কোথায় সে আস্ফালন? এই জন্য ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কোরআন ছিল, আছে, থাকবে। বলেন বলেন ইনশাআল্লাহ। জিজ্ঞেস করেন হুজুর কতদিন, জিজ্ঞেস করেন, বলেন আল্লাহ থাকবেন যতদিন। সুবহানাল্লাহ বলেন। বলেন কোরআন কতদিন থাকবে? বলেন আল্লাহ আছেন কি? আল্লাহ থাকবেন যতদিন, কোরআন থাকবে ততদিন। বুঝে কইছেন বেশি। এ আল্লাহ থাকবেন কতদিন? না আমিও জানি, দেখ আল্লাহ ভালো জানেন। আল্লাহ থাকবেন কতদিনের উত্তর, আল্লাহ থাকবেন কতদিনের উত্তর, আল্লাহ থাকবেন কতদিন এর কোনো সীমা পরিসীমা নাই। লাইসা লাহুল গায়া হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, লাইসা মিন ক্বাবলি শাই ওয়া লাইসা মিন বাদি শাই ওয়া লাইসা মিন ফাওকি শাই ওয়া লাইসা মিন দুনি শাই। আমার আগেও কেউ নাই, আমার পরেও কেউ নাই। এবার বলেন কোরআনে কারীম হলো আল্লাহ তাআলার সিফাত, কোরআন হলো আল্লাহ তাআলার সিফাত। এবার মওসুফ যতদিন থাকে সিফাত ততদিন থাকে। সুবহানাল্লাহ বলেন না। ইনার চেহারা সুন্দর, চেহারা সুন্দর থাকবে কতদিন? এই সৌন্দর্য উনি থাকবেন যতদিন, ওনার চেহারা সুন্দর থাকবে ইনশাআল্লাহ ততদিন।
এবার বলেন মৌসুফ যতদিন থাকে, সিফাত তার ততদিন থাকে, গুণ কতদিন থাকবে? গুণধর যতদিন থাকবে। সুবহানাল্লাহ বলে না? এবার বলেন কোরআন থাকবে কতদিন? আবার বলেন আল্লাহ আছেন যতদিন, কোরআন থাকবে ততদিন। কোরআন থাকবে কতদিন? আল্লাহ থাকবে কতদিন? আল্লাহ থাকবে চিরদিন। কি? আল্লাহ থাকবে কতদিন? কোরআন থাকবে কতদিন? সুবহানাল্লাহ। কোরআন কতদিন থাকবে? আর বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মওতের পরেও থাকবে কোরআন। মওতের পরেও কি? ডান দিকে নামাজ, বাম দিকে রোজা, মাথার পাশে কোরআন, বাঁয়ের দিকে সাদাকাত আর খায়রাত আর জিকির আজকার, ডান দিকে নামাজ। আমাদের এই কোরআনের ছাত্রগুলো 6 বছর বয়স থেকে জীবনে আর কোনোদিন নামাজ ছাড়ে নাই। আলহামদুলিল্লাহ বলেন না। আমরাই পৃথিবীতে এক জাতি বানাই, কওমি হচ্ছে বাংলাদেশের এক জাতি বানায়। আলহামদুলিল্লাহ, যারা নামাজ ছাড়ে না, তারা কি ছাড়ে না? এই বাচ্চা যদি আজকে এই মাদ্রাসায় ঘুমায়, এই বাচ্চা ভোর রাতে উঠে আজকে ফজর পড়বে। আপনি বিশ্বাস না হলে আপনার বাচ্চাকে দিয়ে যান, আপনার বাচ্চা দিয়ে যান, আর কালকে নিয়ে জিজ্ঞাসা করবেন ফজর পড়ছো? জি আব্বু পড়ছি। কি? এবার বলেন তো কোরআন থাকবে কতদিন? এবার আল্লাহ থাকবেন কতদিন? তো শুধু কোরআন থাকবে না, কোরআনওয়ালাও থাকবে ইনশাআল্লাহ বলেন। ইনশাআল্লাহ। আপনাদের কাছে রিপোর্ট আছে এদেশে কোনো ইমাম বিদেশে বাড়ি বানিয়েছে? এদেশে কোনো খতিব বিদেশে বানিয়েছে? এদেশে কোনো মোহতামিম বিদেশে বাড়ি বানিয়েছে? কোনো রিপোর্ট আপনাদের কাছে আছে? আমেরিকার কেউ আমাদের দেশে এসে বাড়ি বানাইছে এমন কোনো রিপোর্ট কি আপনাদের কাছে আছে? তো আমেরিকাওয়ালা আমাদের দেশে বাড়ি বানায় না, আমি গিয়ে আমেরিকাতে বাড়ি বানাবো কেন? এটা কোন মুক্তিযুদ্ধের চেতনা? বুঝতে পারলাম না তো মনে হয়। হ্যাঁ, আমরা কি মুক্তিযুদ্ধ করছিলাম আমার টাকা নিয়ে কানাডা বাড়ি বানাবার লেগে? এটা বুঝি মুক্তিযুদ্ধের চেতনা? হ্যাঁ, এটা মুক্তিযুদ্ধের চেতনা না দেশ ধ্বংসের চেতনা? কি ভাই? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কথা লম্বা হয়ে গেছে না? এবার রব্বুল আলামিন বলেন আমার ফজল আর অনুগ্রহে তোমাদের সিনা আমি কোরআন দিয়েছি। এবার রব বলেন জানো জানো এ কোরআনের দাম কত? এবার বলেন না না, কোরআনের এক পারার দাম কত? বলেন না না, আরে কোরআনের এক পৃষ্ঠার দাম কত? রাখো এক পৃষ্ঠা। কোরআনের এক আয়াতের দাম কত? রাখো এক আয়াত। কোরআনের এক শব্দের দাম কত? রাখো এক শব্দ। কোরআনের এক হরফের দাম কত? এবার আল্লাহ তাআলা বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, তোমার সিনায় আমি কোরআন দিয়েছি, তোমার জবানে কোরআন দিয়েছি, তোমার জীবনে আমি কোরআন দিয়েছি। এটার দাম কত জানো? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এটার দাম কত? সারা পৃথিবীতে যত মানুষ ছিল, সারা পৃথিবীতে যত মানুষ আছে, সারা পৃথিবীতে যত মানুষ আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, প্রত্যেকে যদি একটা একটা বুরুজ দুবাই বানায়, প্রত্যেকের জন্য যদি একটা একটা বুরুজ দুবাই হয়, রাখো বুরুজ দুবাই, প্রত্যেকের জন্য একটা একটা বুরুজ মালয়েশিয়া হয়, রাখো বুরুজ মালয়েশিয়া, প্রত্যেকে যদি একটা একটা টাওয়ার বানায়, যে টাওয়ারটার প্রস্থ হবে জমিন থেকে আসমান, দৈর্ঘ্য হবে মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, এমন যদি প্রত্যেকের জন্য একটা একটা করে বাড়ি হয়, প্রত্যেকটা বাড়ির একটা ইট যদি হীরার হয়, একটা ইট যদি পান্নার হয়, রব্বে কারীম বলেন ওই কোরআনওয়ালার কোরআনের এক পৃষ্ঠার দাম তার চেয়ে কোটি গুণে শ্রেষ্ঠ। বলেন এবার দাম কত?